মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য সংঘাতের আশঙ্কার মধ্যে ইরানের শীর্ষ নেতাদের লক্ষ্য করে গুপ্ত হত্যার আশঙ্কা নিয়ে নানা গুঞ্জন ছড়াচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যম। আঞ্চলিক পর্যবেক্ষকদের মতে, সাম্প্রতিক সময়ে ইরানের সরকার বিরোধী আন্দোলন কাঙ্ক্ষিত ফল না আনায় ওয়াশিংটন ও তাদের মিত্ররা সরাসরি সামরিক পদক্ষেপের পথ বেছে নিতে পারে, এমন আশঙ্কায় সব আলোচনার পেছনে কাজ করছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের খবরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও এক্স অ্যাকাউন্টে দাবি করা হচ্ছে, সম্ভাব্য যে কোনো জরুরি পরিস্থিতির মোকাবিলায় ইরান প্রশাসন ও সশস্ত্র বাহিনীর বিভিন্ন অস্ত্রে বিকল্প নেতৃত্বে প্রস্তুত রাখা হয়েছে। নেতৃত্বের শূন্যতা এড়াতে উত্তরাধিকার কাঠামোর আগেই নির্ধারণ করা হচ্ছে বলে এসব গুঞ্জনে উল্লেখ করা হয়। বিশ্লেষকদের ধারণা, চলমান সামরিক পরিস্থিতি ও পারিপার্শ্বিক হুমকির রাজনীতিতে এসব তথ্য ছড়ানো প্রধান কারণ। এতে করে অঞ্চল জুড়ে বড় ধরনের সংঘাতের আশঙ্কা আরও জোরালো হচ্ছে। এমন পরিস্থিতিতে কড়া অবস্থানের কথা জানিয়েছেন তেহরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রেজা তালাইনি এক বিবৃতিতে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র বা ইসরায়েল আগ্রাসনে জড়ালে তার জবাব হবে অতীতের যে কোনো সময়ের চেয়ে কঠোর ও যন্ত্রণাদায়ক। তিনি দাবি করেন, গত বছরের জুনে সংঘটিত ১২ দিনের সংঘাতের তুলনায় বর্তমানে ইরানের সামরিক পরিস্থিতি অনেক বেশি শক্তিশালী। তবে একই সঙ্গে তিনি জানান, Iran যুদ্ধ চায় না, কিন্তু দেশের নেতৃত্ব ও প্রতিরক্ষার সক্ষমতা সবকিছুই যে কোনো পরিস্থিতির মোকাবিলার জন্য প্রস্তুত রাখা হয়েছে।